সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উনতিরিশতম প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল উত্তরবঙ্গের কোচবিহার জেলার গোবরাছড়া নয়ারহাট অঞ্চলে। অনুষ্ঠানের সূচনা করেন কেক কেটে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোবরাছড়া নয়ারহাট অঞ্চলের প্রধান মহেশচন্দ্র বর্মন, উপপ্রধান পিন্টু হক, অঞ্চল সভাপতি আনসার আলী, আজিজার রহমান, পঞ্চায়েত সদস্যবৃন্দ এবং ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকরা। গোবরাছড়া নয়ারহাট অঞ্চল কর্তৃপক্ষের উদ্যোগে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বস্ত্র বিতরণে অংশগ্রহণ করেন স্থানীয় দুস্থ ও সাধারণ মানুষ। সাংস্কৃতিক অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে আমন্ত্রিত খ্যাতনামা শিল্পীদের পরিবেশনায় মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানে উপস্থিত সকলে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলের মা মাটি মানুষের আদর্শে উজ্জীবিত হয়ে উঠেছেন বলে জানান। উনিশশো আটানব্বই সালের পহেলা জানুয়ারি প্রতিষ্ঠিত তৃণমূল কংগ্রেস আজ উনতিরিশ বছরে পদার্পণ করল। রাজ্য জুড়ে দলের বিভিন্ন স্তরে এই দিবস উদযাপিত হচ্ছে নানা কর্মসূচির মাধ্যমে।
এবার সংবর্ধনা দেওয়া হবে দিনহাটা দুই নং ব্লক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় দীপক কুমার ভট্টাচার্য মহাশয়কে সংবর্ধনা দেবেন। সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে গোবরাছড়া নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সম্মানীয় আনসার আলী আহমেদ মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করছেন গোবরাছড়া নয়ারহাট অঞ্চল পঞ্চায়েত সদস্য সম্মানীয় সাইবুল হক মহাশয়। এবার সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে দিনহাটা দুই নং ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক সম্মানীয় আজিজার রহমান মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করছেন দিনহাটা দুই নং ব্লক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কমিটির যুব সভাপতি সম্মানীয় পিন্টু হক মহাশয়। এবার সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে গোবরাছড়া নয়ারহাট অঞ্চল প্রধান সম্মানীয় মহেশ চন্দ্র বর্মন মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করছেন সাইবুল হক মহাশয়, গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েত সদস্য।
এবার সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সম্মানীয় নূর জামাল, সম্মানীয় মীর ইকবাল কবির মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করছেন শফিকুল হক। সংবর্ধনা জ্ঞাপন করা হবে ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক নুরজামাল হক মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করছেন তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। সংবর্ধনা জ্ঞাপন করছেন রতন বর্মন। এবার সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে গোবরাছড়া নয়ারহাট অঞ্চল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান সম্মানীয় অরুণ বর্মন মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করছেন গ্রাম পঞ্চায়েত সদস্য সাইবুল হক। এবার এবার সংবর্ধনা জ্ঞাপন করা হবে দিনহাটা দুই নং ব্লক যুব তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি পিন্টু হক মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করছেন মহন্ত বর্মন মহাশয়। এবার মঞ্চে উপস্থিত সকলকে একে একে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে দিচ্ছেন গোবরাছড়া নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী এবং গ্রাম পঞ্চায়েত সদস্যরা।